কিংদা কা হল বিশ্বের অন্যতম উচ্চ এবং দ্রুততম রোলার কোস্টার। এটি অবস্থিত নিউ জার্সির Six Flags Great Adventure theme পার্কে। অবস্থান: Jackson, New Jersey, USA, Six Flags Great Adventure. উদ্বোধন 21শে মে 2005। ধরন: steel roller coaster, launch coaster. নির্মাতা Intamin. Launching system hydraulic launch. উচ্চতা 456 ফুট, 139 মিটার। এটি বিশ্বের সর্বোচ্চ রোলার কোস্টার। গতি: সর্বোচ্চ গতি 128 মাইল ঘন্টা, 206 কিলোমিটার ঘন্টা। সময়কাল প্রায় 28 সেকেন্ড। ট্র্যাকের দৈর্ঘ্য 3118 ফুট, 950 মিটার। বিশ্বের সর্বোচ্চ রোলার কোস্টার হিসেবে এটি বহুদিন শীর্ষে ছিল। এটি এখনও যুক্তরাষ্ট্রের সবচেয়ে উচ্চ রোলার কোস্টার হিসেবে পরিচিত।
কিংদা কা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। 2025 সালে রাইডটি ভেঙে ফেলা হয়েছিল এবং পার্ক থেকে সরানো হয়েছিল।
প্রযুক্তিগত দিক: Launch system hydraulic catapult system, যা একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের ক্যাটাপল্টের মতো কাজ করে। ট্র্যাক বুলজ, অত্যন্ত প্রশস্ত এবং ভারী ট্র্যাক, উচ্চ গতির চাপ সহ্য করার জন্য। যাত্রীর জন্য প্রয়োজনীয় শর্ত: ন্যূনতম উচ্চতা 54 ইঞ্চি, প্রায় 1.37 মিটার। সাধারণত একটি ট্রেনের সিট সংখ্যা 18 জন, ছয় সারি গুণ তিনজন।
মাঝে মাঝে অতিরিক্ত বাতাস বা প্রযুক্তিগত সমস্যার কারণে রোলব্যাক ঘটে, অর্থাৎ ট্রেনটি চূড়ায় না পৌঁছেই আবার পেছনে নেমে আসে। যদিও এটি যান্ত্রিকভাবে নিরাপদ এবং স্বাভাবিক, বজ্রপাত বা খারাপ আবহাওয়ার কারণে অনেক সময় রাইড বন্ধ থাকে। রাইডটি জঙ্গল থিমে সাজানো, গোল্ডেন কিংডম এর অংশ। রাইডের নাম কিংদা কা এসেছে একটি কাল্পনিক জঙ্গলের রাজা টাইগারের নামে। রাতের বেলায় রাইডটি আলোকসজ্জায় অসাধারণ দেখায়।